Hi guys,
Hello guys,
So finally most requested video Sumidi.
home tour দাও, হোম ট্যুর দাও।
এই কে তোকে রিকোয়েস্ট করেছে হ্যাঁ হোম ট্যুর দিতে?
হাই গাইস, হাই গাইস, তো আজকে তোমাদেরকে দুতলা আমি ঘুরে দেখাবো।
সো আজকে আমি আমার ঘরের আবার ট্যুর দিচ্ছি because হয়ে গেছে কালার। উপরে দেখাও।
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं।
नहीं, गाली नहीं देना।
এই যে কালারটা এমনটা করা হয়েছে।
So hello guys, welcome and welcome back to my channel. তো গাইস আজকে আবার একটা নিউ রোস্ট ভিডিও নিয়ে এসে গেছি। আজকে আমরা রোস্ট করব সুমিকে নিয়ে। তো মানে অনেকদিন পর লং ভিডিও নিয়ে এসে গেছি। বৃষ্টি হচ্ছে বাইরে, তো আমি ভাবলাম চলো আজকে ভিডিও করতেই হবে, তো তার জন্য শুরু করে দিলাম।
তো সকাল সকাল আমরা সবাই রেডি হয়ে গেছি, তো চলো এবার যাওয়া যাক শ্রাদ্ধ অনুষ্ঠানে।
তো হ্যাঁ, এখান থেকে সুমির লাইফ জার্নি স্টার্ট হয়েছিল।
সুমির তো প্রচুর টাকা, সুমির তো প্রচুর টাকা।
আর এখন এখানে কি করছিস ভাই তোরা, কি করছিস? তাড়াতাড়ি ইউটিউবে চলে আয়। তো গাইস তোমরা যদি সুমির মতো এত টাকা পয়সা, এত বাড়ি গাড়ি, মানে দুটো তিনটে বয়ফ্রেন্ড বানাতে চাও, তাহলে সুমির মতোই কিছু new content বার করো, যেরকম পায়খানায় বসে হাঁকতে গিয়ে তার সাথে পড়তাও দেখিয়ে দিও। মানে ওর মতো শ্রাদ্ধ ব্লগ করে যদি এই কোটি কোটি টাকার বাড়ি বানিয়েছে,
মাল কামামু।
মানে আমরা কি করলাম ভাই, জীবনে আমাদের কোনো দাম নেই।
সুমির তো প্রচুর টাকা।
মানে কি কব, একটা লোকে যে এতগুলো ভিডিও করতে পারে সেটা আমি জীবনেও ভাবিনি। মানে এই দেখো তোমরা গৃহপ্রবেশের দিন এতগুলো ভিডিও, মানে একবারে মানে যেখানেই তোমার কথা আটকে যাচ্ছে সেখানে মানে সেখান থেকে কন্টেন্ট হয়ে যাচ্ছে, আবার ভিডিও স্টার্ট, কন্টেন্ট শুরু। এটা কিরকম ভিডিও ভাই?
গালাগালি যা খাওয়াবে, ফোনটা সাউন্ডটা বন্ধ করো না।
বাবা এসছে আমাদের কন্টেন্ট দিতে, মানে রোস্টারদের কন্টেন্ট দিতে হয় না, ওরা নিজেরাই কন্টেন্ট বার করে নেয়, স্ক্রিপ্ট লিখতে হয়। তোদের মতো সস্তার দুটো ভিডিও করে ভিউজ কামায় টাকা কামায় না, ঠিক আছে?
যা গালাগালি খাওয়াবে না আজকে, আজকের পরে যে রোস্টাররা বসে আছে,
বসে আছে, এমনি বসে আছে, কি নিয়ে শুরু করবে এবার তো পেয়ে গেল কন্টেন্ট, আর কি চাই?
দারুণ ভাবে কন্টেন্ট পেয়ে গেল।
একদম একদম
যাই হোক, আমরা রোস্টারকে একটু কন্টেন্ট
দিয়ে থাকি আমরা, হ্যাঁ একদম, নাহলে কি চলবে কি করে?
না দিলে ওরা চলবে কি করে?
হ্যাঁ হ্যাঁ, তোরা কন্টেন্ট this বলেই তো আমরা চলছি, তাই না? নাহলে তো আমরা খেতেই পারতাম না, মানে আমাদের টাকা কামাই হয় না, মানে আমার বাবা মা আমাদের খাওয়াই না, মানে রোস্টারদের বাড়ির লোক ওদের খাওয়ায় না, ওরা রোস্ট করে করে টাকা খাচ্ছে।
আখি, রিয়া, মিষ্টির মা, ওদের কি আমি আমার গৃহপ্রবেশ ইনভাইট করিনি? এই একই কমেন্ট প্রচুর পেয়েছি।
মানে ভালোই হয়েছে তুই ডাকিস নি ওদের, মানে আখি মানে এত সুন্দর কন্টেন্ট বানাতো, কিন্তু তোর সাথে থেকে থেকে ও Chapri হয়ে গেছিলো, কিন্তু এখন তুই ওর সাথে নেই আর ছাপড়িগিরিও বন্ধ হয়ে গেছে।
একটাই কথা যে বাড়ি নিয়ে আমি এত এত ভিডিও কেন পোস্ট করেছি গৃহপ্রবেশের। সো দেখো, বাড়ি স্টার্ট করেছি আমি অনেকদিন হয়ে গেছে, কিন্তু আমি সারা বছর কোনো ভিডিও পোস্ট করিনি। আমি চাইছিলাম যে বাড়িটা হয়ে যাক, তারপরে ভিডিওগুলো পোস্ট।
ভিডিও পোস্ট করিস নি? তাহলে এগুলো কি?
এই রুমটা করেছি আমি আমার একমাত্র বেস্ট ফ্রেন্ডের জন্য। অনেকে জিজ্ঞাসা করেছে পিন্টু এসে তোমার কোথায় থাকবে, সো এই রুমে থাকবে একদম প্রথম।
তা বলছি সুমি, পিন্টুর জন্য যে রুমটা বানিয়েছিলি সেই রুমে এখন কে থাকবে? হৃদয়?
এই রুমটা করেছি আমি আমার একমাত্র বেস্ট ফ্রেন্ডের জন্য। অনেকে জিজ্ঞাসা করেছে পিন্টু এসে তোমার কোথায় থাকবে, সো এই রুমে থাকবে একদম প্রথম গেস্ট রুমটাই, যে রুমটা তুমি বেশ বড় করেছি ডেকোরেশন করা।
তো এগুলো মনে হয় মশাই মুতে দিয়েছিল না, টুক করে মশাই মুতে দিয়েছে, টুক করে এসে তোর ইসেতে পড়েছে, তাই তো? ওগুলো কন্টেন্ট হয়ে গেছে, মানে জাদু হয়ে গেছে, তাই তো?
আমি বলুম না, আমার শরম করে।
আর এখন যেহেতু গৃহপ্রবেশটা হয়েছে, ফাইনালি নতুন বাড়িতে শিফট হয়েছি আমরা, তো আমার তো ইচ্ছা করে তাই না যে আমার এই স্বপ্নের বাড়িটা সবাইকে ভালো করে দেখাবো। তো এবার কার কেমন লাগছে আমি ঠিক জানি না, বাট আমার ইচ্ছা ছিল যে আমি সবাইকে দেখাতে চাই যে আমি একটু এইটুকু বয়সে একটা মেয়ে হয়ে করতে পেরেছি। এন্ড এই কথা আমি বলছি বলে অনেকে বলছো এতবার করে বলার কি আছে। সো হ্যাঁ, এটা প্রাউড মুমেন্ট আমার জন্য।
ভাই তোর স্বপ্নের বাড়ি করেছিস তুই, দেখা ভালো কথা, তাই বলে 150-200টা ভিডিও একদিনে কেউ আপলোড করে?
কি করছো, হিংসা কেন করছো? চেষ্টা করো, তোমরাও পারবে।
তোকে কেউ হিংসা করে না, কিন্তু তুই যে 100-200 ভিডিও আপলোড করিস সেগুলো দেখে লোকে বিরক্ত হয়, মানে তার জন্য তোকে খারাপ খারাপ কমেন্ট করে, ঠিক আছে? তুই একটা না, তুই 3টে 4টে লং ভিডিও আপলোড কর, তাই বলে 100 200 150 300 400, বাবারে বাবা, কি বলবো আর তোকে, কিছু বলার নেই। একে নাকি হিংসা বলে, একে হিংসা বলে না ভাই, একে বিরক্ত বলে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
গৃহপ্রবেশের ভিডিও এত পোস্ট করে আমি নাকি পুরো অনুষ্ঠানে টাকা তুলে নিয়েছি। যদি সত্যি এমনটা হতো ভাই, মানে কি বলবো, অদ্ভুত লাগছে। এত টাকা খরচা করে মানে প্রায় 450 থেকে 500 লোকের আয়োজন ছিল, মানে
কত কত কত? আরেকবার আরেকবার বল, আরেকবার বল।
450 থেকে 500 লোকের আয়োজন ছিল, মানে গৃহপ্রবেশে এত ভালো মেনু,
450 থেকে 500, মানে এখানে যে খেতে দিয়েছিস এখানে তো সবগুলো সিট ফাঁকাই রয়েছে। আমার না দেখে তো ওই 4-5 জন লোক, 100-200 জন লোক মনে হচ্ছে।
এত বছরের টাকা জমিয়ে বাড়িটা করা হয়েছে।
এত বছরের টাকা জমিয়ে, মানে এই তো বারা তুই 2 বছর আগে থেকে ভিডিও করছিস, মানে ভাইরাল হলি, রোস্ট হয়ে 14 জনের কাছে রোস্ট হয়ে ভাইরাল হলি, আর এত বছর টাকা তুই জমিয়েছিস কোথা থেকে?
যারা যারা এই ভিডিওতে বলছে যে এক ভিডিও করেই ঘরের টাকা তুলে নিয়েছে, বলো তারাও একটা ঘর বানাও, একটা ভিডিও বানাও দেখি ওঠে কিনা।
হৃদয়, আগে তুমি তোমার চরকায় তেল দাও, তারপর অন্যের চরকায় দিতে এসো, ঠিক আছে? তোমাকে এত নাক গলাতে কে বলেছে? তুমি যদি রোস্ট না হতে চাও তাহলে তুমি চুপ করে থাকো বাবা। আমাদের মা বাবা বলে যার হয় না 9 বছরের বুদ্ধি তার নাকি 90 বছরের বুদ্ধি হয় না। সুমিও সেম, মানে সে তাকে তুমি যতই রোস্ট করো, যতই তুমি খারাপ কথা বলো, যা ইচ্ছে তাই বলো, সে ওর কাজও চালিয়েই যাবে। তো একে বলে লাভ নেই। তো চলো আজকের মতো আমি ভিডিওটা এন্ড করছি। তো চলো আজকের জন্য টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব, বাই।